আসসালামু আলাইকুম দর্শক, আজকে হচ্ছে ঠাকুর মান্দার রামনবমী না?
হ্যাঁ, রামনবমী।
ও, উপলক্ষে মানে রামের জন্ম।
হ্যাঁ, রামের জন্ম। হ্যাঁ।
ও, আমরা আসছি সে ঠাকুর মান্দার ঐতিহ্যবাহী রামনবমী মেলায়। তো কাকার সঙ্গে একটা কথা বলি। কাকা আদাব, আজকে হচ্ছে কোন মেলাতে আসছেন আপনি?
হ্যাঁ, রামনবমী মেলায় মান্দায়।
মান্দায়। আপনি কোথায় থেকে আসছেন?
রাজশাহী থেকে এসেছি।
রাজশাহী কোন জায়গা থেকে?
রাজশাহী নওহাটা।
রাজশাহী নওহাটা থেকে। মানে রামের জন্ম উপলক্ষে এই মেলাটা ও তাই।
আমরা এসেছি।
ও আচ্ছা কাকা, ঠিক আছে।
সকলে এসেছি। যত দর্শক আছে সবাই এসেছে।
ও প্রিয় দর্শক দেখলেন ঠাকুরমান্দার মেলা, হাজার হাজার দর্শক আসছেন এখানে রামের জন্ম উপলক্ষে এই মেলাটা। আন্টি আদাব, আপনার কোথায় থেকে আসছেন?
আমি রাজশাহী থেকে আসছি।
রাজশাহী কোন জায়গা থেকে আসছেন?
রাজশাহী শাহমুখী থানার পেছনে আমার বাসা।
ও তাই, এই মেলা উপলক্ষে আসছেন না?
হ্যাঁ।
ও প্রিয় দর্শক দেখেন। দাদা আদাব, কোথায় থেকে আসছেন আপনারা? কোথায়?
আমরা আসছি মান্দা সতীহাট থেকে।
মান্দা সতীহাট, ও মেলাতে তাই না? ও প্রিয় দর্শক দেখলেন প্রচুর লোক। দাদা আদাব, হ্যাঁ ভালো আছেন? মেলাতে আসছিলেন?
হ্যাঁ।
ও কেমন লাগলো?
মেলা তো অবশ্যই এটা ধর্মীয় মেলা।
জি জি, মানে রামের জন্ম উপলক্ষে না?
ভগবান রামচন্দ্রের আবির্ভাব তিথি উপলক্ষে আর কি।
ও তো অনেক তো দর্শনার্থী আসছে এখানে।
হ্যাঁ।
দেশের বাইরে থেকে আসছে না অনেক?
দেশের বাইরে থেকে আমার ওরকম চোখে পড়েনি, তবে আমাদের বাংলাদেশের মানুষ সবাই ম্যাক্সিমাম মনে হচ্ছে
আসছে। আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসছে এখানে, তাই না?
জেলা থেকে।
ও প্রিয় দর্শক দেখলেন প্রচুর দর্শক এখানে আসছে রামের জন্ম উপলক্ষে ঠাকুরমান্দা ঐতিহ্যবাহী এই মেলাতে। তো দেখেন প্রচুর বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে আসছেন। কাকি কোথায় থেকে আসছেন আপনারা?
সান্তার থেকে বাবা।
সান্তার থেকে আসছেন, বগুড়া সান্তার।
হ্যাঁ।
ও দেখুন দর্শক। কাকা আদাব, কোথায় থেকে আসছেন আপনারা? ও ভালো আছেন। প্রিয় দর্শক দেখেন প্রচুর লোক। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা
জি জি,
জয়রামপুর।
গয়রামপুর। ও কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
তাই, মানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে লোক আসছে তাই না?
বহু জায়গা থেকে লোক।
আর মেলাটা হচ্ছে রামের জন্ম উপলক্ষে তাই না? আর এটা তো হচ্ছে ঠাকুরমান্ডা একটা বিশাল ঐতিহ্যবাহী এই মেলাটা। আমরা দেখলাম বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসছে। প্রিয় দর্শক দেখেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দর্শকেরা আসছে এখানে তাদের ধর্মীয় উৎসবটা পালন করার জন্য।
তো দর্শকের জন্য বলেন যে আপনারা ইচ্ছা করলে আসতে পারেন এখানে।
হ্যাঁ, সবাই।
এটা হচ্ছে চৈত্র মাসের কখন এই মেলাটা হয়, মানে রামের জন্মটা হয় উপলক্ষে যে মেলাটা হয়?
নবমী তিথিতে।
ও, নবমী তিথিতে। ও আচ্ছা আচ্ছা কাকি, আদাব, ভালো থাকেন। প্রিয় দর্শক দেখলেন প্রচুর দর্শনার্থী বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসছেন এখানে। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবার আপনাদের দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।